Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শেয়ার বাজারকে যে আমরা এইভাবে ব্যবসা হিসাবে নিতে চাই, তো সেই কারণে কিভাবে আমরা আমাদের রোড ম্যাপ তৈরি করব। অর্থাৎ যখন আপনি কোনো একটা বিজনেস করতে যাবেন, আপনার অবশ্যই আপনার কাছে একটা রোড ম্যাপ থাকবে বা আগামী দিনে আপনি কিভাবে পুরো জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতে চান বা এই ব্যবসা থেকে কি করে পয়সা বানাতে চান তার একটা রোড ম্যাপ বা প্ল্যানিং আপনার দরকার। ঠিক একইভাবে যদি আপনি শেয়ার বাজারে সফল হতে চান তাহলে আপনার অবশ্যই একটা প্ল্যানিং বা রোড ম্যাপের দরকার পড়বে এবং যে প্ল্যানিংয়ের মধ্যে এর আগের ভিডিওগুলোতে আমি যে সমস্ত টপিকগুলো নিয়ে ডিসকাশন করেছি সেই প্রত্যেকটা জিনিসকে আপনি কিন্তু ধীরে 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 অ্যালাইন করবেন আপনার প্ল্যানিংয়ের সাথে। যখন আপনার প্ল্যানিংয়ের সাথে এই বিষয়বস্তুগুলোকে সমস্ত কিছু আপনি জুড়তে পারবেন তখন এবং তার পরবর্তী সময়ে আপনার প্ল্যানটাই হবে আপনাকে সেই সাকসেসের চূড়ায় পৌঁছানোর একমাত্র রাস্তা। যেহেতু আপনি এখানে একজন ইন্ডিভিজুয়াল, আপনার জার্নিটাও হবে একটা ইন্ডিভিজুয়াল জার্নি এবং এক্ষেত্রে বাকিদের সাথে কে কিভাবে সফলতা লাভ করেছে, কে কিভাবে করেছে, কে কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে আপনার নিজের মধ্যে ঢুকে সেই জিনিসটা অনুভব করতে হবে যে কোথায় আপনি ফিয়ারফুল হয়ে যান, কোথায় আপনি গ্রিডি হয়ে যান, কোন জায়গাতে আপনার মানে থিঙ্কিংটা ব্যাহত হয় ইত্যাদি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে রিয়েলাইজ করতে হবে। আমাকে যদি বলা হয় প্ল্যানিং করতে কারোর ক্ষেত্রে তার সাকসেস বা তার যে এই যে জার্নিটা সে করবে সেটার মিনিমাম আপনাকে একটা 10 বছরের প্ল্যানিং করতে হবে। সেই 10 বছর প্ল্যানিংয়ের প্রথম 2 বছর হবে আপনার লার্নিং ফেজ বা প্রথম 2 থেকে 3 বছর হবে শুধুমাত্র আপনার লার্নিং ফেজ। এই লার্নিং ফেজটার মধ্যে আপনি কিন্তু একদম ট্রেডিং করা, ইনভেস্টিং করা, মার্কেটের মধ্যে গিয়ে বড় ক্যাপিটাল লাগিয়ে দেওয়া ইত্যাদি কোনো কিছু করবেন না, কারোর দ্বারা বায়াসড হবেন না, কাউকে পয়সা দিয়ে নিজের পয়সা বিল্ড করার কোনো রকম চেষ্টা করবেন না। এই 2 বছরে, প্রথম 2 বছরের যে জার্নি আপনার, সেখানে আপনি কেবলমাত্র বড় ফান্ড ম্যানেজারদের কাছে পয়সা রাখতে পারেন। এক্সাম্পল মিউচুয়াল ফান্ড, এক্সাম্পল আপনার ETF, example আপনি মানে এই টাইপের যে সমস্ত ফান্ড হাউসেস রয়েছে সেইগুলোর মধ্যে আপনি পয়সা investment করতে পারেন। করে আপনার ক্যাপিটাল যদি উদ্বৃত্ত পয়সা থাকে এই 2 বছরের মধ্যে আপনি সেই জায়গায় পয়সা রাখবেন, আপনার পয়সার মনিটরিং করবেন এবং তার সাথে সাথে আপনি কোন টাইপের বা কী প্রকৃতির ব্যক্তিত্ব সেইটাকে অনুভব করার সাথে সাথে আপনি শেয়ার বাজারের যে লার্নিংগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলের মধ্যে গিয়ে প্রচুর প্লেলিস্ট আছে, যে প্লেলিস্টগুলোর মধ্যে আমি intraday trading, swing trading, price action trading, Basics of share market, options trading, option buying, option selling, সমস্ত কিছু নিয়ে প্রচুর ভিডিও আমার চ্যানেলে অলরেডি বানানো আছে। ওগুলোকে এক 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 করে দেখতে শুরু করুন, টাইম ওয়াইজ বা ডেট ওয়াইজ যেভাবে প্লেলিস্টগুলো আছে সেইভাবে দেখতে শুরু করুন এবং প্রত্যেকটা জিনিসকে বুঝে শিখে রিয়েলাইজ করে তারপরে আপনি আপনার রোডম্যাপ বা জার্নিটা তৈরি করুন। প্রথম 2 বছর নিজে পড়াশোনার সাথে সাথে নিজের একজন ভালো মেন্টার খোঁজার চেষ্টা করুন। সেই মেন্টারের কাছে যান, তার সাথে বসে কথা বলুন, তার সাথে ডিরেক্টলি কথা বলে আপনার প্ল্যানিংটা জানান, আপনার এজ, আপনার বয়স, তার সাথে সাথে আপনার ক্যাপিটাল, আপনি বর্তমান দিনে কি প্রফেশনের সাথে যুক্ত, সেই সমস্ত কিছুকে অ্যালাইন করে আপনার একটা রোড ম্যাপ বা জার্নি কিন্তু তৈরি করতে হবে এবং এই জার্নিটাকে আপনাকেই বানাতে হবে। এবং এই যে জার্নিটা হবে তার প্রথম 2 থেকে 3 বছর হচ্ছে লার্নিং ফেজ, তারপরের ফেজটা শুরু হবে আপনার আর্নিং ফেজ। যে ফেজের মধ্যে এই 2 বছরে যে জিনিসগুলো আপনি রিয়েলাইজ করেছেন, আপনার 2 বছরে শুধুমাত্র পড়াশোনা করলে তো হবে না, তার সাথে সাথে মার্কেটকে দেখে বুঝে মার্কেটকে রিয়েলাইজ করে নিজের একটা ইনটিউশন, নিজের একটা অ্যানালিসিস করার যে প্রবণতা, সেই বিষয়গুলোকে গড়ে তুলতে হবে। এবং মার্কেট রিলেটেড বিভিন্ন রকম যে নিউজ আছে, নিউজের সাথে সাথে যে সমস্ত ইকোনমিক ইভেন্টস হচ্ছে, জিওপলিটিক্যাল ইভেন্টস হচ্ছে, এই প্রত্যেকটা জিনিসকে আপনাকে ধীরে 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 অ্যালাইন্ড হতে হবে। এগুলো যদি আপনি করতে পারেন, তারপরে গিয়ে দেখবেন যখন আপনি মানে মার্কেটে কাজ করছেন তখন আপনার সেই কাজ করার লেভেলটা অনেক বেশি উপরে চলে যাবে। এবং এই যে কথাগুলো আপনি বারবার শোনেন যে 90% ট্রেডার ফেল করে এটসেট্রা এটসেট্রা, সেই জিনিসগুলো কিন্তু আপনার সাথে হবে না। এবং এক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা দরকার, যে সমস্ত স্ট্র্যাটেজিগুলোতে আপনি কাজ করবেন তার একটা থরো ব্যাক টেস্টিং দরকার, তার একটা ফরওয়ার্ড টেস্টিং দরকার এবং তারপরে রিয়েল ক্যাপিটালকে ডিপ্লয় করতে হয়। যখনই আপনি কোনো একটা স্ট্র্যাটেজি পেয়ে যাচ্ছেন, কিছু একটা পেয়ে যাচ্ছেন, কোনো র্যান্ডামনেসের মধ্যে পড়বেন না। পুরো জিনিসটাকে প্ল্যানফুলি যদি একটা এক্সিকিউশনের জায়গায় নিয়ে যেতে পারেন এবং তার সাথে সাথে যদি আপনি আপনার রোড ম্যাপটা রেডি করে রাখতে পারেন, যে রোড ম্যাপটা আপনি ডে ইন ডে আউট দেখবেন, 2 বছর এই জিনিসটা করব, পরবর্তী 2 বছর এই জিনিসটা করব, এইভাবে যদি আপনি প্ল্যানিং করে এগোতে পারেন, গোয়িং ফরওয়ার্ড 5 বছর, 7 বছর, 10 বছর ডাউন the line আপনি একজন ভালো প্লেয়ারে পরিণত হয়ে যাবেন। কোনো বিজনেসম্যান, কোনো ট্রেডার কেউই একদিনে তৈরি হয় না, because ইংরাজিতে একটা কথা আছে, Rome was not a build in a day.
রাইট? অর্থাৎ একদিনে কিন্তু রোম তৈরি হয়নি। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, Hiroshima and Nagasaki was destroyed in a day. সুতরাং একদিনে কিন্তু একটা বড় শহরকে ধ্বংস করে দেওয়া যায়, কিন্তু একটা শহরকে গড়ে ফেলা যায় না। ঠিক একইভাবে আপনার কেরিয়ার কিন্তু একদিনে ধ্বংস হতে পারে যদি আপনি কোনো মিস্টেক করে থাকেন বা আপনার কোনো মিস্টেকের জন্য আপনার ট্রেডিং কেরিয়ার ধ্বংস হতেই পারে, কিন্তু একদিনে সেটা গড়ে ওঠা সম্ভব নয়। এটা ধীরে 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 গড়ে ওঠে। এর জন্য একটা স্ট্রং আপনার হার্ড ওয়ার্ক দরকার, তার বিহাইন্ডে প্রচুর পেন থাকবে, প্রচুর যন্ত্রণার জায়গা থাকবে, সেই জায়গাগুলোকে আপনাকে ওভারকাম করতে হবে। এবং সাইকোলজিক্যালি যে বিষয়টা বারবার বলা হয় যে psycology একটা বড় ফ্যাক্টর, এটসেট্রা এটসেট্রা, সাইকোলজিক্যালি যদি স্ট্রং হতে হয় তার জন্য স্ট্রং প্ল্যানিং করে যদি আপনি ধীরে ধীরে এগোন, আস্তে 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 আপনার সাবকনসাস মাইন্ডটা তৈরি হবে এবং যেটা আপনাকে পরবর্তীকালে একটা ভালো ট্রেডার হতে হেল্প করবে। ওকে, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। আশা করি এই সিরিজটা আপনাদের প্রত্যেকের ভালো লাগলো। এই সিরিজে আমি আর নতুন কোনো ভিডিও আনবো না। এরপর থেকে আমি কন্টিনিউয়াসলি আগে যেরকম ভিডিওসগুলো আনছিলাম সেইভাবেই বিভিন্ন রকমের ভিডিওস আনতে থাকবো, যেখানে current market situations, geopolitical events, তার সাথে মার্কেটের কি কোরিলেশন হচ্ছে ইত্যাদি সমস্ত টপিকগুলো নিয়ে পর থেকে ভিডিও আসতে শুরু করবে। এই সিরিজের মধ্যে আমি জেনারেলি যেটা দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে আপনি জাস্ট মিনিট, এই সিরিজে যে জিনিসটা আমি দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে আমরা কি কি অ্যাসপেক্টগুলোকে অবলম্বন করতে পারি, কোন কোন জিনিসগুলোকে আমরা অবলম্বন করতে পারি, কোন কোন এরিয়াগুলোর ওপর আমাদের কাজ করা উচিত, ফোকাসড হওয়া উচিত, এই জিনিসগুলোকে দিয়ে আপনি আপনার রোড ম্যাপটা তৈরি করুন। এই রোড ম্যাপটা যদি আপনার কাছে থাকে, আপনার সাকসেসের সিঁড়িতে ওঠাটা অনেক বেশি ইজিয়ার হবে। সুতরাং নিজেকে রিয়েলাইজ করুন কি করছেন, কি করতে চাইছেন, সেই বিষয়টাতে আগে ওয়ার্ক করুন। যদি সেইটা ওয়ার্ক করতে পারেন তাহলে পরবর্তী যে জার্নিটা সেটা পুরো কেক ওয়াক হয়ে যাবে বা স্মুথ একটা জার্নি হবে। আদারওয়াইজ পুরো জিনিসটাই ডিফিকাল্ট হবে এবং র্যান্ডামনেসের মধ্যে আপনি অ্যাকচুয়ালি ফেঁসে থাকবেন। ওকে।